সাত সকালে রণক্ষেত্র জগদ্দল। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং এর জগদ্দলের বাড়ির সামনে বোমাবাজিতে আহত প্রাক্তন সাংসদ। ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং এর বাড়ির সামনে বোমাবাজি। সেই সময় বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন দলীয় কর্মীদের সাথে। ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তার থেকে কিছুটা দূরত্বেই দাঁড়িয়েছিলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক তথা arjun পুত্র পবন সিং। তখনই বোমার টুকরো এসে লাগে arjun সিং সহ তার নিরাপত্তায় থাকা সিআইএসএফ জওয়ানদের গায়ে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির কর্মী সমর্থকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং স্থানীয় যুবক নমিত সিং এর বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল। বিষয়টি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী amit শাহকে জানাবেন বলেও জানান।
মজদুর ভবনের উপরেই এটেক হয়েছে, নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি। নামার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনে মারছে, কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বমের স্পিলটা লেগেছে, পুরো ফুলে গেছে।
তখন বোম চলছিল আপনি যখন নেমেছেন,
হুম,
কটা বোম চলেছে?
কেন, কারণটা কি, কি কারণে মা
কটা বোম এবং কটা গুলি?
পনেরো কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
এই যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
ও হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল, ওরাও সব।
নমিত সিং, এ তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনায় গ্রেপ্তার হয়েছিল।
এখানে তো সিসি ক্যামেরা লাগানো আছে,
হুম,
সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে পুলিশ,
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the means C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি, জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল।
প্রেস মিট করছে, প্রেস মিট করছে।
তো ও বোমগুলি না চালালে কে চালাবে?
তাহলে তো প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জগদ্দল।
প্রশাসন এখানে কোথা আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে mamata ব্যানার্জি জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছেন। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি কোন জায়গায় আহত?
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় ওয়ান ফর্টি ফোর থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো কুড়ি জন পুলিশ কি করে পৌঁছে গেল?
তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। কুড়ি জন পুলিশ ছিল, কুড়ি জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই এই নমিত সিংকে জগদ্দল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল। লজ্জা লাগে পুলিশে।
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে পায়ে লেগে এসেছেন।
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে এখন, নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে।
এই ঘটনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোমনাথ শ্যাম কি জানালেন?
বিজেপির আঙুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর অর্জুনের আঙুল হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে এবং যে অঞ্চলে তার যে লোক আছে তার বিরুদ্ধে। আমি যতদূর জানি যে আঠারো নম্বর গলি, ঠিক মজদুর ভবন, অর্জুনের বাসবাস, যেটা মজদুরদের পয়সায় তৈরি হয়েছে এবং এখন তিনি সেটাকে নিজের বাসবাস বানিয়েছে, সেই মজদুর ভবনের সামনে আঠারো নম্বর গলি, যেখানে মাইনরিটিরা বেশি বাস করে, সেই মাইনরিটিরা যে বাড়িগুলোতে বাস করে সেই বাড়িগুলো arjun এবং তার আত্মীয়দের নামে আছে। দু হাজার উনিশ থেকেই প্রকান্তভাবে arjun ওই ঘরগুলো খালি করাতে চেষ্টা করছে। আপনারা যদি ওই গলির মধ্যে যান আপনারা দেখতে পাবেন অনেক ঘর আর্ধেক ভাঙা অবস্থায় দু হাজার উনিশ থেকে পড়ে আছে। কয়েকদিন আগে সঞ্জয়, প্রমোদ এবং অনেকেই এই ঘরগুলো খালি করতে যেয়ে সেখানে পাবলিকের তাড়া খেয়ে পড়ে তারা হাত এবং পা ভেঙেছে। এরপরেও দেখা যাচ্ছে যে কয়েকদিন থেকেই arjun চেষ্টা করছিল, আজ সকাল থেকে সেই আঠারো নম্বর গলি সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে। এবং যেহেতু সুনিতা সিং এবং নমিত সিং তাদের মাথার উপরে আছে এবং ওইখানকার কাউন্সিলর তিনি তাদের সাহায্য করেন, সেই জন্যে নমিত সিংকেও এবং তার মাকে অখাস্ত গালাগালি করা, তাদের বাড়ির দিকে উদ্দেশ্য উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া। পরবর্তীকালে দেখা যায় যে arjun সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, চার রাউন্ড গুলি, এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে। এই যে দৃশ্য, সেই দৃশ্য এন টোয়েন্টি ফোর news তার কর্ণধার ভৈরজি পাণ্ডে সেটাকে ক্যাপচার করতে পারে। তার পরিপ্রেক্ষিতে arjun সিং ভৈরজি পাণ্ডেকে খুব বাজেভাবে মারধর করেন, তিনি আহত হন এবং তার বুম এবং তার ক্যামেরাটাকে ভেঙে দিয়েছেন। কেন প্রকান্তভাবে সেই যে ঘটনা যেটা arjun গুলি চালাচ্ছে তার ক্যামেরাতে বন্দি ছিল, সেই জন্যে arjun তার ক্যামেরাটাকেও ভেঙে দিয়েছে। এই পরিস্থিতিতে arjun যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেতে নিয়ে যেয়ে যেভাবে দু হাজার উনিশে এনআইএকে দিয়ে নমিত সিংকে ফাঁসিয়েছিল, আঠাশ নম্বর ওয়ার্ডে সঞ্জয় মিস্ত্রি এবং অনেক মহিলাকে দিয়ে চোদ্দো জনকে ফাঁসিয়েছিল সিবিআই কেসে। আবার তিনি বিজেপিকে সামনে এনে, যেহেতু তার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, এনআইএ, সিবিআই, ইডিকে এই অঞ্চলে ঢোকাতে চাইছে, তাই তার তীর হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে। কিন্তু এই ঝগড়া কোনো তৃণমূল কংগ্রেসের ঝগড়া নয়, সম্পূর্ণ তার ব্যক্তিগত বাড়ি খালি করানোর ঝগড়া, দখলদারির ঝগড়া। সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে শুধুমাত্র মিথ্যে দোষারোপণ করছে।
সকাল থেকে কিছু হয়নি, আমরা বাড়িতে বসে আছি, জানি না কি হয়েছে।
হুম
আমাদের গেট লক করা হয়েছে বাইরে থেকে, আমাদের গেট বাইরে থেকে লক করে আনাধুন ফায়ারিং আর বম্বিং আরম্ভ হয়ে গেছে।
হুম হুম
আমরা বেরোতে পারছি না বাড়ি থেকে।
আচ্ছা, কটা বোম কটা চলেছে?
তিনটা বোম চলেছে, ছ রাউন্ড গুলি চলেছে।
কারা মারলো বোমটা?
নমিত সিং ওর গুন্ডা বাহিনী, এমনি এলাকা দখল, এলাকা দখল।
কেন কেন এলাকা দখল?
কোন এলাকা দখল করতে চাইছে এরা? কি এলাকা?
হঠাৎ সকাল থেকে সকাল
একদম সকাল সকাল আটটা সময়, আটটা কুড়িতে বা সাড়ে আটটায় ঘটনা আছে। এটা কি আছে? আমার নাম প্রমোদ সিং।
কি চাইছেন আপনারা এখন?
দেখুন, আমরা চাইছি পুলিশকে দিয়ে, পুলিশ একে ইনকোয়ারি করে যা দোষী হয় তাকে শাস্তি দেখ।
কজন ইনজুরি হয়েছে? কজন ইনজুরি হয়েছে?
এখন তো আমরা দেখিনি কজন ইঞ্জুরি হয়েছে, এখন দেখছি, এবার দেখে আপনাদেরকে বলবো আমরা।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.